এখানে যারা আসবে বাড়িতে তারা যাতে আমাদের বাড়িতে সব চিত্রগুলাই দেখতে পারে, এই জন্য আমি চিত্রগুলা তৈরি করেছি।
জি
আর হচ্ছে অনেক ধরনের ফুল গাছ দিয়ে আমি বাড়িটিকে সাজিয়েছি।
কাকা এদিকে আসেন। আমার কাকা আমাকে সঙ্গে নিয়ে আসছেন এখানে।
বরিন্দা, বরিন্দা
এগুলোকে কি বলে? বরিন্দা। এই অঞ্চলটাকে বলে হচ্ছে বরিন্দা এলাকা, বরিন বরিন বলে আর কি। এই গ্রামটা কত বছরের পুরোনো গ্রাম?
বহুত দিনের, আমরাই বলতে পারবো না কোন।
বহুত দিনের। ডিজাইন করে লাগিয়ে রেখেছেন। আর এটা লাভ, ভালোবাসার প্রতীক। আর এই হচ্ছে গোলাপ ফুল। এখানে ভ্যান থেকে নামলাম, ভাড়া প্রচন্ড কম, মাত্র পাঁচ টাকায় অনেকটা পথ চলে আসছি। ঢাকাতে হলে এটুকু পথ আসতেই কিন্তু পঞ্চাশ ষাট টাকা একশো টাকা নিয়ে নিত, সে জায়গাটাই মাত্র পাঁচ টাকায় আসলাম। তো যাই হোক, আমি যে উদ্দেশ্যে এসেছি এখানে, এখানে নাকি একটা মানে নকশা বাড়ি আছে, স্বপ্নের বাড়ি নাম আর কি। তো এই জায়গাটায় এসেছি। ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বাসাটা কোথায় কাকা?
বাসাটা একটু ভিতরে।
আরো ভিতরে যাওয়া লাগবে? হাঁটতে হাঁটতে পারবো না?
জি ভিতরে,
কত কয় মিনিট সময় লাগতে পারে?
ওই তিন মিনিট, তিন চার মিনিট, তিন চার মিনিট,
তিন মিনিট, তিন চার মিনিট। তাহলে তো মনে হয় গাড়ি নেওয়াই ভালো, যে গরম, ভ্যান ভ্যান নেওয়াই ভালো হবে।
পনেরো টাকা লাগে।
তো এখন কাকার সাথে আমি যাচ্ছি সেই বাড়িতে, উনি আমাকে সাথে নিয়ে যাচ্ছেন। ঈদের সময় নাকি হচ্ছে টিকিট পনেরো টাকা আর এমনি দিনে দশ টাকা। কিন্তু আসল জায়গায় যাই যেখানে আসলে নকশার যে বাড়িটা, স্বপ্নের বাড়ি, তো সেখানে গেলে আসলে বুঝতে পারবো যে টিকিট আসলে কত। তা আপনি এই গ্রামেই থাকেন না?
জি আমার ওটাই বাড়ি।
ওই ওইটাই বাড়ি?
জি ওটাই দোকান, ওটাই বাড়ি।
আচ্ছা, এখানে জন্ম সবকিছু আপনার এখানে, বাপ দাদা সবাই?
জি সবাই।
নাম কি আপনার?
ওর নাম মোহাম্মদ ইশাক আলী।
মোহাম্মদ ইসহাক আলী। নাম অনেক সুন্দর আপনার। অবশ্য হাঁটা চলাফেরা করাই ভালো, কিন্তু অনেক গরম তো, একেবারে মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে গরমে।
জি গরম হয়
এই তিন দিন যাবত আরো বেশি গরম। দেখেন এত সুন্দর আবহাওয়া, আবার হচ্ছে এই যে দেখেন ধান টান সবুজ শ্যামল এত কিছু এখানে, তারপরে গরম। তাহলে ঢাকায় আসলে কতগুলো গাছপালার প্রয়োজন গরম মেটানোর জন্য, গরমকে শীতল বাতাসে শীতল আবহাওয়ায় পরিবর্তন করার জন্য আসলে কত গাছ লাগাতে হবে বুঝতে পারছেন আশা করি। এখানে এত গাছ, এত ধান, চতুর্দিকে সবুজ আর সবুজ, শুধু কিছু মাটি আর হচ্ছে এই যে সামনে ছোট্ট চিকন একটা সরু পিচ ঢালা রোড, তারপরেও কিন্তু কত গরম।
প্রচুর ধান।
আর শহর হচ্ছে ইট বালুর শহর, ওটা তো আরো ভীষণ গরম। তো সেই গরম কমানোর জন্য আমাদের গাছ লাগাতে হবে, বেশি বেশি গাছ লাগাতে হবে। উনি অনেক সহজ সরল মানুষ, আমার সাথে সাথে যাচ্ছেন। আসলে জীবনে পথ চলতে সঙ্গীর প্রয়োজন, সঙ্গী ছাড়া আসলে আমরা একলা, একলাই চলতে হবে। পৃথিবীতে যখন একলা এসেছি একলাই চলতে হবে, কিন্তু এরই মাঝে আল্লাহ আমাদের জন্য সঙ্গী সেট করে দিয়েছেন। আপনি যে জায়গায় যাবেন কেউ না কেউ আপনার পাশে এসে দাঁড়াবে, কেউ না কেউ আপনার সহযোগিতা করবে। তার মধ্যে আমার কাকা চলে এসেছে।
আমি এই আমাদের কাজ করি, হালমই আছে আমার।
আবাদের কাজ করেন না?
জি।
এ হাল এখন কি ওই গরু দিয়ে তো আর করা লাগে না?
গরু দিয়ে, গরু দিয়ে, গরু দিয়ে।
গরু দিয়ে গরু কষ্ট হয়ে যায় না এখন ডিজিটাল যুগ।
গরুর কষ্ট হলে আমার এদিক মই দেয়, গরু দিয়ে।
ও কেন, ওই যে এখন তো টিলার আছে আর অনেক ধরনের।
টিলার দিয়ে, টিলার দিয়ে হাল চাষ করে, আর আমার মই দেওয়া কাজ, মই দিয়ে ভাড়া মারি আমি।
ও আপনার মই দেওয়া কাজ।
আমার জমি টমি নাই, একশো টাকা জমি নাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি মই টই দিয়ে ভাড়া মারেন।
হ্যাঁ,
এই গ্রামটা কত বছরের পুরোনো গ্রাম?
বহুত দিনের, আমরাই বলতে পারবো না কোন আমলের।
বহুত দিনের। কবে জন্ম হয়েছে আপনারাই জানেন নাকি?
জি না জানি। আরে এটা ডুবে না তো, যতই পানি হোক বৃষ্টি হোক ডুববে না,
বরেন্দ্র এলাকা তো এই জন্য ডুবে না।
ডুবে না।
চতুর্দিকে সব মাটির বাড়ি, বেশিরভাগই মাটির বাড়ি।
হ্যাঁ,
আবার প্রতিটা বাড়িতে এরকম গরু, ছাগল, বাছুর সবই আছে।
গরু আছে,
এই এলাকার নাম হচ্ছে Kajolkeshor, Kajolkeshor. তো এই এই জায়গা নামটাও খুব ইন্টারেস্টিং, এখানকার মানুষও খুব ইন্টারেস্টিং, ব্যবহার অনেক ভালো।
বেড়াতে আসছে মেহমান। এই দিয়ে আসি, আর বেশি দূর নাই, আমি একটু বাজার করবো, ব্যাগটা রেখে দিই।
আচ্ছা আচ্ছা, কাকাও এখন আমার বলছিলেন যে চলেন আপনাকে এগিয়ে দিয়ে আসি, কিন্তু উনি বলছেন যে আসছেনই যখন আমি আপনার সাথে যাই, আপনাকে একেবারেই ঘুরিয়ে নিয়ে আসি সেখান থেকে। দেখেন আসলে ওনার কাজকর্ম ফেলে রেখে আমার সাথে যাচ্ছেন, এমন ভালো মানুষ আসলে কোথায় পাওয়া যায় বলেন? আপনার ফ্যামিলি সদস্য কতজন?
আমরা মোটামুটি ছয়জন এখন বর্তমান।
মোটামুটি ছয়জন।
তিনটা মেয়ে আছে, তিনটারই বিয়ে হয়ে গেছে।
ও, তিন মেয়ে, তিন মেয়েরই বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, আর একটা বেটা ছেলে আছে, ছেলেটার ফের দুটা ছেলে আছে,
ও, ছেলের আবার দুই ছেলে।
দুই ছেলে।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। আর আপনাদের গ্রাম তো অনেক সুন্দর, দেখেন সব দুইতলা বাড়ি, এই পাশে দুইতলা বাড়ি, আবার পেছন সাইডে এইগুলো দুইতলা বাড়ি, মানে চতুর্দিকে একটা সাজানো গোছানো গ্রাম,
জি, পল্লী, এগুলা যাকে বলে পল্লী,
পল্লী। হ্যাঁ,
আসল বরিন্দা, বরিন্দা, বরিন্দা।
এগুলোকে কি বলে? বরিন্দা। এই অঞ্চলটাকে বলে হচ্ছে বরিন্দা এলাকা, বরিন, বরিন বলে আর কি।
হ্যাঁ, বরিন।
দেখেন মাটির বাড়ি কত সুন্দর করে লেপে পুছে একদম বানানো।
আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, না হলে আসলে ভিডিওর যে আসল মানে ভালো লাগা সেগুলো মিস করবেন। আবার ভিডিও চলতে চলতে কাকার সাথে যে কথোপকথনগুলো মিস করবেন খুব। আমরা প্রায় চলে আসছি, দুই দুই মিনিট আর দুই মিনিট।
দুই মিনিট আর দুই মিনিট।
এই যে এটাও মাটির বাড়ি, সব দুই তালা। মানে গ্রামটা অনেক সুন্দর। আমি এর আগে আসছিলাম তখন হচ্ছে কাজীপাড়া নামে একটা এলাকা আছে, ওইখানেও গিয়েছিলাম। সেখানেও মাটির অনেক পুরনো পুরনো দোতলা বাড়ি আছে, আবার দুইশো বছরের তেঁতুল গাছ আছে। আবার এই গ্রামটাও হচ্ছে অনেক পপুলার, এখানে Kajolkeshor নাম বললেই চেনে, এক নামে সবাই চেনে।
হ্যাঁ, বহুত দূর লিয়েছি না।
হ্যাঁ, অনেক দূর নিয়ে চেনে।
জেলা চাপাই,
এটা হচ্ছে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানাধীন একটি গ্রাম, সুন্দর একটা পরিপাটি গ্রাম Kajolkeshor.
চাপাই জেলা, চাপাই জেলা,
হ্যাঁ, স্বপ্নের আলপনা বাড়ি। এখান থেকে শুরু করে এই পুরোটা একেবারে পুরো বাড়ি আলপনা দিয়ে ঘেরা।
এটাই বাড়ি।
চলুন যাই ভিতরের দিকে, আসলে দেখতে কেমন দেখি। আসলেই সুন্দর দেখেন। আর প্রবেশ পথ আপনাদের এটা পড়বে, মেন রাস্তা হচ্ছে ওইটা, ওখান থেকে এখানে ঢুকলেই এই বাড়িটা বরাবর আর কি মেন রাস্তা থেকে। আসলেই সুন্দর, বড় আমের গাছ, তারপরে হচ্ছে সুন্দর পরিপাটি করে দেখেন আপনারা।
চুপ চুপ
এই আরে ঢাকার কুকুররা আমাকে আদর করে, আর তোরা তুই আমার
চুপ চুপ চুপ, খোলো তো না, খোলো তো।
ঢাকার কুকুররা আমাকে দেখলেই ছুটে আসে, আর ও আমাকে দেখার পরে চিল্লাচিল্লি করছে। আসলে এলাকায় নতুন তো আমি, নতুন মানুষ দেখলে কুকুর সাধারণত চিল্লাচিল্লি করে। এখানে লেখা আছে আসসালামু আলাইকুম, সালাম দিয়ে প্রবেশ করবেন, সঠিক সময় নামাজ আদায় করবেন, প্রবেশ মূল্য দশ টাকা, পর্দার সহিত প্রবেশ করবেন, সবাই ভদ্রতা বজায় রাখবেন, জুতা খুলে প্রবেশ করবেন, ধন্যবাদ। বাড়িটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই মাথা থেকে ওই মাথা। এগুলো একটু লাল শাকের মতো মনে হচ্ছে, কিন্তু এগুলো লাল শাক না, এগুলো এক ধরনের গাছ। বসার জন্য সুন্দর একটা প্লেস, ওই পাশটাতেও এই পাশটাতেও। তা আমি এখন বসলাম, সাথে আমার কাকা আছে। আসলে কাকা, আপনারা ভিতরটা দেখেছেন নাকি এর আগে?
জি না, আমি ঢুকিনি।
ঢুকেন নাই?
আমার কাছে কোনো পয়সা কড়ি চাইতে পারবে না, অথচ আমি ঢুকিনি, চাইতে পারবে না।
আপনার কাছে পয়সা কড়ি চাইতে পারবেন না, তাও ঢুকবেন না।
জি না, আমি কোনোদিন ঢুকিনি।
মানে হচ্ছে মানে হচ্ছে মসজিদের পাশের মানুষ আর কি নামাজ পায় না, কিন্তু ওনার সম্পর্কে বউ, মানে ছেলের বউ, হ্যাঁ ছেলের ছেলের বউ, বেটার বউ, এখানে ছেলেকে বেটা বলে,
সম্পর্ক বউ হয়, হ্যাঁ, বেটার বউ, ছেলে।
তো যাই হোক, তো ওনার জন্য ফ্রি, কিন্তু আমার জন্য ফ্রি না। এখন পর্যন্ত জানি না যে আমার জন্য ফ্রি নাকি। তবে আসলে টিকিট কেটে ঢোকা উচিত, কারণ উনি এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছেন, তা তার পারিশ্রমিকটা তাকে অবশ্যই দিতে হবে। এখানে কত সুন্দর একটা নীতিবাক্য দেওয়া আছে, লোকের প্রশংসায় আনন্দিত হতে, লোকের নিন্দায় দুঃখিত হতে আপনার অন্তরকে প্রশ্রয় দেবেন না। ইমাম আবু হামিদ আল গাজ্জালি উনি কথাটা বলেছেন। তারপরে হচ্ছে, যারা আল্লাহর বাণীকে গুরুত্ব দেয় না, তা নিয়ে অবহেলা করে, হাসি ঠাট্টা করে, তাদের কাছ থেকে সরে যাবেন। সূরা আনাম সত্তর নম্বর আয়াত। আত্মীয় বন্ধু প্রতিবেশীর সাথে সুন্দর এবং ভালো সম্পর্ক রাখবেন, সূরা নিসা। আপনারা দেখলে বুঝতে পারবেন না যে আসলে এটা মাটির দেয়াল নাকি, এটা পুরোটাই মাটি।
পুরাটাই মাটি।
এই যে এখানে একটু চটা উঠে গেছে, এই জন্য বোঝা যাচ্ছে। এই যে দেখেন পুরোটা হচ্ছে মাটির বাড়ি। আর ভিতরে আজকে পর্যাপ্ত আলো না থাকার কারণে একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, তবে সাইডটায় মাত্র একটু রোদ উঠলো। পুরোটা বাড়ি কিছু না কিছু কারুশৈলী, কিছু না কিছু নকশা দিয়ে আবৃত, অনেক সুন্দর।
চলে আসেন, পুরাটাই বেড়াইলেন।
হ্যাঁ হ্যাঁ কাকা আসছি। আর এই সাইডটা দেখেন, এখান দিয়ে হচ্ছে নেমে পুরো পার্কের মতো, পুরো গার্ডেন, বোটানিক্যাল গার্ডেনের মতো হয়ে আছে। যদিও বোটানিক্যাল গার্ডেনে অনেক ছোটবেলায় বাবা মার সাথে গিয়েছিলাম, বড় হয়ে তেমন একটা যাওয়া হয়নি। তো যাই হোক, এই যে দেখেন কি সুন্দরভাবে,
উপরটা আগে দেখাইলেন, উপরটা দেখাইলেন, নিচে না।
কি সুন্দরভাবে দেখেন কত সুন্দর করে পরিপাটি করে পুরো বাড়িটা, যেদিকে তাকাবেন সেদিকেই প্রাকৃতিক, কৃত্রিম সব ধরনের গাছপালা, তারপরে নকশা, যে ওনাদের আর্ট শিল্প, কারুশিল্পটাকে এখানে ফুটিয়ে তুলেছেন। আসলে কত রুচিশীল মন আর কত রুচিশীল চিন্তা ভাবনা এইসব হলে আর কি একটা মানুষ এত সুন্দর করে বাড়িটা সাজাতে পারে, মানুষকে দেখানোর জন্য হোক আর যেই কারণেই হোক, করেছেন তো নিজের বাড়িতেই, আর নিজের নিজে থাকার জন্য, নিজেকে সুন্দরভাবে ফ্রেশ রাখার জন্য, নিজের মন মানসিকতাকে ফ্রেশ রাখার জন্যই মূলত করেছেন। বিশেষ করে এই যে এই গাছটা, আমি সেদিন একটা রিলসের মধ্যে আপনাদের বলেছিলাম যে এটা মূলত কিসের গাছ, কোন ফুলের গাছ। এই যে পাখি একটা বসে ফুল থেকে মধু আহরণ করছে, আবার এই যে মৌমাছি, এটা আসলে মূলত কিসের গাছ আমি আপনাদেরকে বলেছিলাম, দেখি ওনাদের জিজ্ঞাসা করে জানতে পারি কিনা। তারপরে দেখেন কত সুন্দর লতা পাতার যে কালারফুল গাছগুলো দিয়ে সুন্দরভাবে এখানে ওনারা ডিজাইন করে লাগিয়ে রেখেছেন। আর এটা লাভ, ভালোবাসার প্রতীক। আর এই হচ্ছে গোলাপ ফুল।
তো সব রিয়েল, সব রিয়েল, একদম বাস্তব, কোনো প্লাস্টিক, কোনো আর্টিফিশিয়াল কোনো কিছুই দেখছি না। যা দেখছি তা বলতে হচ্ছে ওই যে হ্যাঁ, এগুলো দেখি তো, এগুলো সত্যি অরিজিনাল নাকি? হ্যাঁ হ্যাঁ অরিজিনাল, মানে আর্টিফিশিয়াল কিছু নাই বললেই চলে। শুধু এই যে ফুলের টবগুলো দেখতে পাচ্ছেন, এই যে ফুলগুলো, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, মানে প্লাস্টিকের আর কি। তারপরে এই যে উপরে যাওয়ার যে আপনারা দরজাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উপরে যাওয়ার দরজা। দরজাটাও কি সুন্দর নকশা করে বানানো। তো যাই হোক, এখন হচ্ছে দুপুর টাইম, এই জন্য এখানে বেশি থাকা যাবে না, কারণ বাড়ির মানুষ রান্না বান্না করবেন, অনেক ব্যস্ততা ওনাদের। তো এই ব্যস্ততার মাঝেও আমাকে যে সময় দিয়েছেন বা আমাকে দেখার সুযোগ করে দিয়েছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ এই বাড়ির মানুষজনদেরকে। আর এত সুন্দরভাবে তাদের ক্রিয়েটিভ আইডিয়াগুলো তাদের বাড়িতে এইভাবে সাজিয়ে আরো সব মানুষকে দেখার সুযোগ করে দিয়েছেন, সব মানুষকে এখানে মানে নিজের ভালো সময় কাটানোর একটা ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য ওনাদের অনেক ধন্যবাদ। আমাকে আমার কাকা সাথে নিয়ে, কাকা এদিকে আসেন, আমার কাকা আমাকে সঙ্গে নিয়ে আসছেন এখানে, এই জন্য আমার কাকাকে অনেক ধন্যবাদ। কাকা দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে এখানে নিয়ে আসছেন। তো উনি না নিয়ে আসলেও আমি আসতে পারতাম, কিন্তু উনি আসার কারণে আমার একটা সাহস পেয়েছি, মানে একাকিত্ব একটা কাজ করছিল। দেখেন ওনাদের বাসাটা কি সুন্দর করে সাজানো, এটা হচ্ছে মনে হয় ডাইনিং টেবিল। আর এখানে কত সুন্দর নীতিবাক্য লেখা আছে দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সুন্দর সুন্দর হাদিসের বাণীগুলো, হাদিসের কথাগুলো সুন্দর করে তোলা আছে। এই যে যেমন দেখা লেখা আছে এখানে আস্তাগফিরুল্লাহ, কারো মনে কখনো কষ্ট দেবেন না, কারণ সে যদি সহ্য করতে না পেরে সে সহ্য করতে না পেরে আল্লাহর উপর ছেড়ে দেয়, তাহলে আর পরিণতি অনেক, তার পরিণতি অনেক ভয়াবহ হবে। হ্যাঁ, এটাই, আপনি কাউকে কষ্ট দিলে অবশ্যই তার কাছে আগে মাপ চাইবেন, তারপরে তাকে বলবেন এটা যে আপনি দোয়া করে দেন যেন আল্লাহ আমাকে মাফ করে দেয়। এভাবে আপনি মাফ চাইবেন। কোনো অপরাধ করে ফেললে, কারোর সাথে কোনো খারাপ ব্যবহার বা কাউকে কষ্ট দিয়ে ফেললে আপনারা এইভাবে ক্ষমা চাইবেন। কিন্তু আপনি যখন কোনো বান্দাকে কষ্ট দিচ্ছেন তখন কিন্তু সে মাফ করে দিল, মাফ চাইলেন মাফ করে দিল, কিন্তু যখন কষ্ট দিয়েছিলেন তখন কিন্তু আল্লাহ আল্লাহর আল্লাহও কষ্ট পেয়েছিল, আল্লাহ তো আপনাকে মাফ করেনি। এই জন্য তার মাধ্যমে আল্লাহর কাছেও মাফ চেয়ে নেবেন যে তুমি আমাকে ক্ষমা করে দাও, আর আল্লাহকে বলো আর তিনিও যেন আমাকে মাফ করে দেয়। আপনারা ক্ষমাটা চাইবেন এভাবে। আমরা ঢাকাতে যেসব বাড়িঘর দেখি কত ধরনের টাইলস, কত কিছু প্রয়োজন হয়, কিন্তু এখানে দেখেন টিনের চালা দিয়ে, মাটি দিয়ে, তারপরে হচ্ছে হ্যাঁ বাঁশ, বাঁশ কেটে যে কি সুন্দরভাবে সুন্দর করে ডিজাইন করে রাখা আছে।
আবার দেখেন এখানে গ্যাসের চুলা আছে, ফ্রাই প্যান আছে, সব ব্যবস্থাই আছে। দেখেন একটা আধুনিক রান্নাঘরের চেয়েও কিন্তু কম না। আমরা এখন কথা বলবো যিনি এত সুন্দর বাড়িটাকে নিজের কারুশৈলী চিন্তা ভাবনা দিয়ে ফুটিয়ে তুলেছেন, সুন্দরভাবে আমাদের এবং আপনাদের সবার দেখার ব্যবস্থা করে দিয়েছেন, তার যে সুন্দর চিন্তা ভাবনা তার বাড়িতে ফুটিয়ে তুলেছেন সে আপুর সাথে। তো আপনারা দেখেন উনি দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার মাথায় কিভাবে আসলো যে মাটির বাড়িটাকে এত সুন্দর করে আপনি কারুকার্য দিয়ে অঙ্কন করবেন, এভাবে সাজা সাজাবেন, একটু বললে ভালো হতো।
এটা এটা হচ্ছে ছোট থেকে আমার একটা স্বপ্ন ছিল, পরিকল্পনা কি আমি এক সময় একটা আলাদা করে মাটির বাড়ি তৈরি করব, আর সে বাড়িটিকে সুন্দরভাবে আর্টিস্ট দিয়ে, মানে বাংলাদেশের অনেক উন্নয়ন শিল্পকর্ম দিয়ে অনেক আর্টিস্টগুলো দিয়ে আমি সাজাবো।
জি
মানে এখানে যারা আসবে বাড়িতে তারা যাতে আমাদের বাড়িতে সব চিত্রগুলাই দেখতে পারে, এই জন্য আমি চিত্রগুলা তৈরি করেছি।
জি
আর হচ্ছে অনেক ধরনের ফুল গাছ দিয়ে আমি বাড়িটিকে সাজিয়েছি।
জি
আর এখন মানে সবার সাপোর্টে এখন আমি সামনের দিকে আগাতে চাচ্ছি।
জি।
আর বাড়ির সামনের যে জায়গাগুলো আছে সবগুলো আমি এরকম মনোরম সুন্দর করে সাজিয়ে তুলতে চাই।
আচ্ছা, তো আপনার এই গাছগুলো আপনি কোথায় থেকে ব্যবস্থা করেছেন যে গাছগুলো?
এগুলো হচ্ছে নার্সারি থেকে প্রথমবার আমি ছয় থেকে সাত বছর আগে নিয়ে এসেছিলাম, একটা দুইটা করে।
জি জি
তারপরে হচ্ছে একটু একটু করে এই যে অনেকগুলা সাজিয়েছি। ডিসি স্যার, ইউএনও স্যার, অনেকে প্রশাসন থেকে এসেছেন, ওনারা হচ্ছে অনেক মানে অনুদানও দিয়েছেন এখানে।
জি জি
এখন এখানে আমাদের বাড়ির সামনে যে জায়গাগুলো আছে সবগুলাই ওনারাও চাচ্ছেন, আমরাও চাচ্ছি, দর্শনার্থী ওনারাও সবাই বলতেছেন। এখন আমি সবার মানে সাপোর্টে এখন সামনের দিকে আমি অনেক সুন্দর করে এটা সাজিয়ে গুছিয়ে তুলতে চাচ্ছি, পিকনিক স্পট বানাতে চাচ্ছি।
জি পিকনিক স্পট করতে চাচ্ছেন। আচ্ছা, আর আপনার যে এখানে খরচ কি আপনি নিজের থেকেই করছেন আপাতত?
হ্যাঁ, এখনো আপাতত আমি নিজের টাকা দিয়ে এগুলো সব বহন করছি, নিজের পরিশ্রম দিয়ে করছি।
জি
সামনে এখন যদি আরো বড় করে বানাতে পারি তখন তো আমার লোকের দরকার আছে, লোক লাগবে, তখন আমি একাই তো সবকিছু মানে চালাতে পারবো না, সব আমার পক্ষে সম্ভব হবে না।
জি না না, আপনার এই বাড়ি কি দুই তালা?
হ্যাঁ, এটা হচ্ছে আমার মাটির দুই তালা বাড়ি।
জি,
আর এটা আগে থেকে মানে সবকিছু আমি ওইভাবে মানে পরিকল্পনা ভাবে আমি সাজিয়ে তুলেছি কি এক সময় আমি এটা ইসলামিক ভাবে একটা পিকনিক স্পট তৈরি করতে চাই, এটা আমার সামনে পরিকল্পনা আছে।
মানে কোনো ছেলে মেয়েদের গ্যাদারিং হবে না আর কি, মানে খুবই পারিবারিক একটা স্পট, মানে এখানে পরিবার নিয়ে সুন্দরভাবে ঘুরতে আসতে পারবে, কোনো সমস্যা নেই।
না না না, হ্যাঁ হ্যাঁ, একটা স্পট, হ্যাঁ সবাই ঘুরতে আসতে পারবে। এখন আপনারা সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আমি অবশ্যই সামনের দিকে নিয়ে আসতে পারবো।
জি জি ইনশাল্লাহ। এতক্ষণ আপনারা আপুর মুখে ওনার যে স্বপ্ন, ওনার যে আকাঙ্ক্ষা, আপনারা ওনার মুখ থেকে এতক্ষণ শুনলেন।
আসলে উনি এই বাড়িটা তিলে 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 নিজের অর্থায়ন থেকে সুন্দর করে গড়ে তুলেছেন। ভালো সামাজিক একটা পিকনিক স্পট গড়ে তুলতে চাচ্ছেন। ওনার কথায় আমি যা বুঝলাম, এটা হচ্ছে পারিবারিক স্পট, আর পরিবার নিয়ে এখানে স্বাচ্ছন্দ্যে ঘুরতে আসতে পারবেন। কোনো ধরনের গ্যাদারিং বা কোনো ধরনের যে ঝামেলা এরকম কিছুই এখানে হওয়ার আশঙ্কা নেই ইনশাল্লাহ। আমার চ্যানেলটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আরও বন্ধু বান্ধব যারা আছে সবাইকে ভিডিওটা শেয়ার করে দিবেন, এই ভিডিওটা দেখার জন্য সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।